মোবাইল ফোনের প্লে স্টোর, মোবাইল ফোনের গুগল প্লে স্টোরটা কখনো আপডেট করেছেন? হ্যাঁ, মোবাইল ফোনের যে গুগল প্লে স্টোরটা দিয়ে আমরা অ্যাপ ইনস্টল করি বা অন্য কোনো অ্যাপের আপডেটের প্রয়োজন হলে অ্যাপগুলোকে আপডেট করি, সেই গুগল প্লে স্টোরটা কি কখনো আপডেট করেছে? নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার এই মোবাইলে থাকা গুগল প্লে স্টোরটাকে আপডেট করবেন। অবশ্যই ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তো লাইক বাটনে ক্লিক করে লাইক দিতে ভুলবেন না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে আপনি আপডেট করবেন। এর জন্য আপনি যেটা করবেন, আপনার মোবাইল ফোনটা ওপেন করার পরে আপনার যে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা আছে সেই গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে যে রাইট সাইড উপরের দিকে যে আপনার জিমেল বা ইমেল আছে তার যে একটা লোগো শো হবে, এখানে টাচ করবেন। টাচ করার পরে আপনি এখান থেকে নিচের দিকে চলে আসবেন, দেখবেন সেটিং আছে, যেখানে সেটিং আছে এই সেটিং এ এবার টাচ করবেন। সেটিং এ টাচ করবেন। সেটিং এ টাচ করার পরে এই যেখানে নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন এখানে about play store build version device certification, এই যে অ্যাবাউট এই সেকশনটাতে এবার আসতে হবে। তো এই অ্যাবাউটে আসার পরে নিচের দিকে আসবেন, দেখবেন অ্যাবাউটে টাচ করলেন। অ্যাবাউটে টাচ করলে এইখানটায় করে যে play store version, আর তার নিচে দেখতে পাচ্ছেন ব্লু কালারে লিখে দেওয়া আছে আপডেট প্লে স্টোর। তো এবার আপনি কি করতে পারেন যে এই আপডেট প্লে স্টোরে টাচ করবেন। আপডেট প্লে স্টোরে টাচ করলে আপনার এই প্লে স্টোরটা যদি আপডেট না থাকে তাহলে আপনার এই ফোনের প্লে স্টোরটা আপডেট হয়ে যাবে এবং আগের চাইতে সুন্দর কাজ করবে। আপনার অ্যাপ্লিকেশনগুলো, যে অ্যাপ্লিকেশনগুলো আপনি এই প্লে স্টোর থেকে ইনস্টল করেছেন সেই অ্যাপ্লিকেশন এবং যেগুলো আপনি আপডেট করবেন সেগুলো সমস্ত অ্যাপ্লিকেশনগুলো সুন্দরভাবে অ্যাপ্লিকেশনগুলো আপনার ফোনে চলতে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।